গত পর্বে ঢাকা থেকে ডাউকি কিভাবে আসবেন, কোন বাসে চড়বেন, কিভাবে তামাবিল বর্ডার ক্রস করে ডাউকি বর্ডারে ঢুকবেন, আর ডাউকি বর্ডার থেকে কিভাবে আপনারা ট্যাক্সি ভাড়া করে চেরাপুঞ্জি সহ শিলং ঘুরতে পারবেন, এই সব কিছুর বিস্তারিত জানিয়েছিলাম। আর শেষ করেছিলাম উমকেম ফলস দেখাতে দেখাতে। আজকে তার পরের পার্ট থেকে শুরু করছি। মূলত ডাউকি থেকে চেরাপুঞ্জি যেতে যেতে আপনারা কোন কোন স্পটগুলো দেখতে পারবেন সেটা আজকের পর্বে থাকছে। তো ভালো মতো দেখবেন ভিডিও না টেনে, তাহলে সব কিছু ইনফরমেশন সঠিকভাবে জানতে পারবেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। তো শুরু করা যাক ডাউকি থেকে চেরাপুঞ্জি যাওয়ার দ্বিতীয় স্পট মানে বরহিল ফলস থেকে। এই ঝর্ণাটা কিন্তু আমাদের দেশেও অনেক বিখ্যাত।
বরহিল ব্রিজ, যেটা আমাদের বাংলাদেশে পান্থুমাই ব্রিজ নামে পরিচিত। অনেক অস্থির, অনেক অস্থির। এটা নিজ চোখে না দেখলে বোঝার উপায় নাই। অনেক ভয়ঙ্কর, আমি তাকাইতে পারতেছি না। অনেক ভয়ঙ্কর, অনেক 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 অনেক। ও মানে এটা বৃষ্টির সিজনে আসার কারণে যে এই ভয়ঙ্কর সুন্দর রূপ দেখা যাইতেছে, লিটারালি আমি যে কি দেখতেছি নিজ চোখে আমি বলে বুঝাইতে পারবো না। বাট এটা যদি বৃষ্টি ছাড়া অন্য সময় আসা হয় হয়তো এই ভিউটা পাওয়া যাবে না। জাস্ট অস্থির। আমরা তো বাংলাদেশের থেকে কিছুই দেখি না। এটা হচ্ছে বাংলাদেশের যে সাইডটা সেটা, এখান থেকে বলতে গেলে ভালো মতো কিছুই দেখা যায় না, কিন্তু এইটা জাস্ট অস্থির, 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 অস্থির। সেই মানে আমার কি দেখতেছি, আপনারাও দেখেন।
ঝর্ণা দেখে এতটা মুগ্ধ হয়ে যায় যে আমি ভাষা হারা হয়ে যাই। এই ঝর্ণা কাছে থেকে না দেখলে সৌন্দর্য বলে বোঝানো সম্ভব না। যা চোখে দেখেছি সেটা বলেও বুঝাতে পারবো না। চারপাশটা ঘুরে ঘুরে দেখে আমরা পরের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেই। আজকে কথা কম আর প্রকৃতি দেখানো বেশি হবে। আমরা চলতি পথে যেতে যেতে রাস্তার দুই ধারে হঠাৎ করে এত সুন্দর সুন্দর চমৎকার ঝর্ণা দেখছিলাম, যেটা ওইখানকার মানুষের কাছে আসলে ঝর্ণাই মনে হয় না, কারণ ওরা আসলে এত সুন্দর সুন্দর বড় বড় ঝর্ণাগুলো দেখে যেগুলো মেন ট্যুরিস্ট স্পট, কিন্তু তার জন্য আর কি আশেপাশের এই ঝর্ণাগুলো তাদের কাছে তেমন একটা বিশেষ মনে হয় না। কিন্তু আমরা যখনই যা দেখছিলাম অনেক মুগ্ধ হচ্ছিলাম, অনেক অনেক। তো এই দুই পাশের সুন্দর প্রাকৃতিক ঝর্ণা দেখতে দেখতে আমরা আমাদের পরের গন্তব্যে পৌঁছে যাই, যেটা হচ্ছে ওয়া নিরিয়াং ফলস।
মেঘালয়ের এক এক ঝর্ণার বৈশিষ্ট্য, সৌন্দর্য এক এক রকম। এই ঝর্ণাটা আমার কাছে খুব ভাল লাগে এর ট্রেকিং রাস্তার কারণে। এভাবে ট্র্যাক করে যাওয়ার যেহেতু আগে কোনোই অভিজ্ঞতা নেই, তো এভাবে যেতে যেতে যখন ঝর্ণার কাছে পৌঁছাই সেটা চমৎকার একটা অভিজ্ঞতা হয়েছিল। মেঘালয়ে এসে যে জিনিসটা বুঝতে পারলাম, এখানে আপনার যথেষ্ট পাকাপোক্ত জুতা নিয়ে আসা লাগবে, যেটা এই পাহাড়ি রাস্তায় খুব সুন্দর করে আপনাদেরকে হাঁটতে সাহায্য করবে। আর রেনকোট, ছাতা একেবারে প্রয়োজনীয় একটা জিনিস, এটা ছাড়া কিন্তু আসাই যাবে না। এখানে প্রতিটা রাস্তাই মোটামুটি ট্র্যাক করা লাগে ভালো, এত সহজ না। তো সুন্দর সুন্দর এরকম ব্যতিক্রমধর্মী কিছু ফুল, গাছপালা, একটা প্রাকৃতিক পরিবেশে হেঁটে হেঁটে আমরা লিভিং রুট ব্রিজের দিকে রওনা দিই। আর এটাও ট্রেকিং করা লাগে। এখানের যে এন্ট্রি ফি বা কত টাকা কী চার্জ, এটার বিস্তারিত আমি দেখিয়ে দিলাম। রাস্তাটা খুব সুন্দর, গ্রামটাও ছিমছাম, একটু গ্রাম্য গ্রাম, শহুরে আদলে কোনো নতুনত্ব গ্রামের মধ্যে দেখলাম না, যেরকম গ্রাম্য পাহাড়ি এলাকা হওয়া এরকমই। তো এই পাহাড়ি রাস্তা ধরে এটাও ট্র্যাক করতে করতে আমরা সেই লিভিং রুট ব্রিজ দেখতে রওনা দিই। লিভিং রুট ব্রিজের কাছে আসতেই যখন সুন্দর পানির শব্দ পাচ্ছিলাম, তখন তো ভিতরে ভিতরে কেমন জানি করছিল যে সামনাসামনি যখন দেখব তখন কেমন লাগবে। এটার এন্ট্রি ফিটা দিয়ে আমরা লিভিং রুট ব্রিজে চলে আসি। প্রাকৃতিকভাবে গাছের শিকড় জোড়া লাগিয়ে এই ব্রিজ তৈরি করা হয়েছে। এখানে ফাইকাস ইলাস্টিকা নামের বিশেষ প্রজাতির রাবার গাছ আছে। এই গাছ বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে নিজেদের মূল শেকড় থেকে বের হয়, শাখা প্রশাখাগুলো মাটির উপরে উঠে আসে এবং ক্রমান্বয়ে বাড়তে থাকে। খাসিয়া অধিবাসীরা ফাইকাস এলাস্টিকা বৃক্ষের এই বৈশিষ্ট্যকে পুঁজি করে একটি দীর্ঘ প্রক্রিয়ায় তৈরি করে এসব জীবন্ত সেতু। নদীর দুই প্রান্তে দুই গাছের শিকড়কে পরস্পর দিকে জুড়ে দেওয়া হয়। এই বিশেষ প্রক্রিয়া প্রায় 15 বছর ধরে চলতে থাকে। গোটা প্রক্রিয়াটিতে ছোট বড় নানা জীবন্ত শেকড়ের বন্ধনে একটি আশ্চর্য রকমের সেতু তৈরি হয়। এই সেতুতে উঠতে এবং সেতুর নিচে স্বচ্ছ জলে পা ভেজাতে কিন্তু অনেক কসরত করতে হয়।
আর এই ব্রিজের নিচ দিয়ে প্রবাহিত নদীর নাম হচ্ছে থাইলং নদী। লিভিং রুট ব্রিজে কিছুক্ষণ সময় কাটিয়ে এরপরে উপরের দিকে উঠে আসতে থাকি, আর পাশাপাশি দেখতে থাকি খাসিয়াদের যে ছোট ছোট দোকানগুলো আছে, যেখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায় ঘরে সাজানোর জন্য বা ব্যাগ বা আসবাবপত্র, এগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল। দামগুলো খুবই সাধ্যের মধ্যেই, এমন আহামরি কোনো কিছু না। এখানে ঘর সাজানো থেকে ব্যাগ ট্যাগ অনেক কিছুই আপনারা পাবেন। যারা আদিবাসীদের বানানো এইসব জিনিস পছন্দ করেন তারা চাইলে এখান থেকে কিনতে পারেন। আমি কিন্তু একটা সুন্দর ম্যাগনেট নিয়েছিলাম, আমার কাছে ভালো লাগে ম্যাগনেট কালেক্ট করতে। 20, 30, 50 রুপি, 100 রুপি, 150 রুপি, 200 রুপি, 300 রুপি এরকমের জিনিস পাবেন আপনারা, যেটা পছন্দ হয়। কিছু কিছু আমাদের দেশেও আছে, তো যেটা পছন্দ হয় সেটা কিনে নেবেন। ঘুরতে ঘুরতে কাক ভিজা অবস্থা। বিগত কিছুদিন নাকি বৃষ্টি হয়নি, অথচ আজকে অনেক বেশি বৃষ্টি হয়েছে। আমরা যে কতগুলো ফলস পেয়েছি সবগুলোতে অনেক বৃষ্টি, পুরো অবস্থা খারাপ। তো এখন আজকের দিনের যে সাইট সিইং ছিল, মানে ডাউকি থেকে চেরাপুঞ্জি পর্যন্ত, সেটার লাস্ট স্পট এটা। এটা হচ্ছে, আমার উচ্চারণে হয়তো একটু ভুল হতে পারে কারণ এদের উচ্চারণগুলো একটু কঠিন, মাওলিং ভিলেজ। এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম। তো এটা ঘুরে ফিরে দেখবো, এখানেই খাওয়া দাওয়া করবো। এরপর যেতে আমাদের চেরাপুঞ্জি যতক্ষণ লাগে যে ওখানে হোটেল থাকা, স্টে করা। তো ডাউকি থেকে আস্তে আস্তে এই কয়টা স্পট আপনারা দেখতে পারবেন আর কি। তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন, সাথে থাকুন। ঘোরাফেরা শুরু করার আগে চিন্তা করলাম খাওয়াটা শেষ করি। এখানে খুব হাতে গোনা কিছু খাবারের দোকান পাবেন। দোকানগুলো কিন্তু খুব বেশি সাজসজ্জা করা নাই, এরকম একদমই সাধারণ, কিন্তু খেতে খুব ভাল লাগবে এই পরিবেশে। আমরা থালি অর্ডার করে নেই, যে যার পছন্দ মতো মাছের থালি আছে, ভেজ থালি আছে, যে যার পছন্দ মতো থালি অর্ডার করবেন। 180 রুপি থেকে থালির দাম শুরু। তো আমি একটু ফটো সেশন করি, ফটো সেশন করে খাওয়াটা শুরু করে দিই। বেশি ক্ষুধা লেগেছিল বলে কিনা জানি না, কিন্তু থালিগুলোর খাবার অনেক মজা ছিল, অনেক অনেক। বিশেষ করে আমার যে ভেজ থালি ছিল তার সাথে যে পানিরের কারিটা দিয়েছিল সেটা বেশি মজা ছিল। আর পাঁপড়, এটা আমার খুব পছন্দের। ইন্ডিয়ান থালির সাথে পাঁপড় আপনারা পাবেনই, তো এই পাঁপড়টা আমার কাছে খুব ভাল লাগে। সব মিলিয়ে খাবারটা খুবই ভালো হয়। খাবার খাওয়া শেষ করে এরপর আমরা এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম মাওলিলং ভিলেজের জন্য রওনা দেই। এটা একটা ছোট ছিমছাম সুন্দর সাজানো গ্রাম।
বেশিরভাগই হচ্ছে, বেশিরভাগ বলতে 90%ই হোমস্টে। চাইলে এখানে আপনারা থাকতে পারবেন আর এই গ্রামটাও ঘুরে ঘুরে দেখতে পারবেন। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সবুজে ঘেরা, খুবই ভালো লাগবে। এখানেও কিছু দোকান আছে, এই দোকানের মধ্যে টুকটাক এসব জিনিস পাওয়া যায়, যার যা পছন্দ কিনে নিতে পারেন। আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করছিলাম। মাউলিলং গ্রাম ঘুরতে ঘুরতে চলুন আপনাদেরকে এই গ্রাম সম্পর্কে কিছু তথ্য দিয়ে দিচ্ছি।
এই গ্রামে ঘুরতে ঘুরতে 100 বছরের পুরাতন একটা ঐতিহাসিক চার্চ দেখতে পাবেন। চার্চটাও অনেক সুন্দর। এটি ব্রিটিশদের তৈরি। এখানকার প্রধান ধর্ম মূলত হচ্ছে খ্রিস্টান। আর সম্পূর্ণ চেরাপুঞ্জিতে হিন্দু ধর্ম বা মুসলমান ধর্মের কেউ নেই, শুধুমাত্র খ্রিস্টান ধর্মের লোকই আছে।
পুরো গ্রামটা এত সুন্দর সাজানো গুছানো। আর এই গ্রামে গেলে দেখা যাবে জায়গায় জায়গায় আবর্জনার পরিবর্তে নির্দিষ্ট দূরত্বে পরপর বাঁশের তৈরি ডাস্টবিন। এই গ্রামে প্লাস্টিক ব্যবহার ও ধূমপান একদম নিষিদ্ধ। এই গ্রামের প্রধান পেশা কৃষি, তারা সুপারি গাছটাই বেশি চাষ করে। আর জানলে অবাক হবেন, এই গ্রামের সমাজ ব্যবস্থা কিন্তু মাতৃতান্ত্রিক। পরিবারের জ্যেষ্ঠ কন্যা মায়ের সকল সম্পত্তির উত্তরাধিকারী এবং জন্মসূত্রে সন্তান মায়ের উপাধি লাভ করে। পুরো গ্রাম জুড়ে রয়েছে অনেক বাগান, তাতে ফুটে আছে নানা বাহারি ফুল, পরিষ্কার গ্রাম্য রাস্তা, সবটা মিলে মনোমুগ্ধকর একটা পরিবেশ।
গ্রাম ঘোরা শেষ করে বাইরের দিকে এখানেও কিছু মার্কেট পাবেন। টুকটাক খাসিয়াদের বানানো হাতের জিনিসগুলো চাইলে এখান থেকে কিনতে পারবেন। আমি বলবো যদি কিছু কেনার হয় এখান থেকেই কিনে নেবেন, কারণ শিলংয়ে আসলে এইসব পণ্যের দাম কিন্তু আরেকটু বেশি। যারা দেশীয় পণ্য, এইসব হাতে বানানো পণ্য পছন্দ করেন তারা এইসব জায়গা থেকেই কিনে নেবেন। এশিয়ার সর্বপরিচ্ছন্ন গ্রাম থেকে বিদায় নিয়ে সামনের পর্ব দেখার আমন্ত্রণ রইল। সামনে আরও সুন্দর সুন্দর ঝর্ণা চেরাপুঞ্জিতে যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। Thanks for watching.